প্রণাম দোস্ত, আমি eklas soren Maharaj। আজকে বলবো মারন বান। মারন বান অনেক প্রকারে করানো হয়। যারা মারন বান করে থাকে অনেক প্রকারে মারন বান করে, সেই জন্য রোগীটা অনেকই দেখা যায় শুকিয়ে শুকিয়ে রোগী মরে যায়। ধীরে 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 শত্রু যে জিনিসটা মারণ বান করেছে কারো কাছে ওঝা গণি পণ্ডিত বা নিজে জানে, তো অনেক জিনিসই প্রয়োজন হয়। আজকে আমরা জানবো কিভাবে মারণ বান করে। আপনারা জানেন যে অনেকেই মারণ বান যদি করে থাকলে যে হঠাৎ টাইম পাওয়া যায় না একটা লোকের, যে আপনি ভালো জায়গায় নিয়ে যাবেন তো সময় পাওয়া যায় না যে আপনি যে রোগীটাকে ট্রিটমেন্ট করাবেন বা কিছু ওর করাবেন, আপনি যেখানে নিতে চাইছেন নিতে যাইতে চাইছেন সেখানে আপনি নিয়ে যেতে পারবেন না, কেন কি আপনার কাছে সময় খুব কম থাকবে যে উচ্চাটন মারণ ক্রিয়াতে। তো আজকে আমরা জানবো কিভাবে মারণ বান বা মারণ তন্ত্র করে। প্রথমত আপনার জিনিস যে সমস্ত যে লোকের প্রয়োজন, প্রথম যে প্রয়োজন পড়ে ফটো, তো ফটো বিভিন্ন জায়গা থেকে ও নিতে পারে আপনার, যে এখন তো মোবাইল ফেসবুক অনেক জায়গাতে ফটো থাকে, তো ফটো যদি আপনার যদি পাই শত্রু, তাও আপনার মারণ বান সেটাতেও হয়। দ্বিতীয় কথা হচ্ছে আপনার যদি শত্রু আপনি যে জায়গাতে থাকেন, আগার শত্রু ওখান থেকে আপনার কাপড় বা কোনো জিনিস, কাপড় জাতীয় আপনার যদি গেঞ্জি জামা, আপনার প্যান্ট, আপনার শাড়ি, যে যে কোনো জিনিস যদি আপনার নিয়ে থাকে শত্রু, সেটাতেও মারণ বান করানো হয়, সেটা দিয়েও হয়। দেখা গেল যে আপনার যদি ফটো পেল না আর কাপড়ও পেল না, আপনার যদি আপনার নাম আর আপনার মায়ের নাম যদি জানা থাকলে শত্রু, সেটা দিয়েও আপনাকে শ্মশানের মাধ্যমে কুশের পুতলা তৈরি করে আপনাকে মারণ বান করতে পারে। সেটাকে কুশের পুতলা তৈরি করে ছোট্ট জায়গাতে কাঠের যেরকম আর্থি সাজানো হয় সেই সেই রকম আপনার আর্থিটাকে আর্থিটার উপরে ও যে কাঠ সাজানো হয়েছে, যে শ্মশানে যেটা লোককে পোড়ায় সেরকম কাঠকে সাজিয়ে রাখে, ওটার উপর পুতলাটা রাখে, সেটা ক্রিয়া করতে হয়। সেটা ধীরে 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 যতদিন সময় যাবে ততদিন সময় ওটাতে সময় একটু পাওয়া যায়। ওই বানটা যদি করে আপনার যদি ফটো বা আপনার কাপড় যদি না পায় তো ওটাতে একটু শত্রুদের কাজের সময় লাগে, তো ওটাতে ধীরে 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 আপনার অসুবিধা হবে। তো আপনি তাতে বুঝতে পারবেন যে আমার উপরে বান বা কিছু ক্রিয়া বা টনে টোটকা হয়েছে আমার উপরে। তাহলে আপনি আর আশেপাশে যে আপনার কাছে ওঝা পণ্ডিত মৌলবীর কাছে আপনি যে জিনিসটা বুঝতে পারবেন যে আমার উপরে কি করানো হয়েছে। আর আপনি যখন ওষুধ খাবেন আপনার অটোমেটিক আপনি বুঝতে পারবেন যে আমার ওষুধ কাজ করছে না, কেন কাজ করছে না আমার ওষুধটা। তো আপনি জানেন যে যখনই আপনার ওষুধ কাজ করবে না আপনি, তাহলে তখনই বুঝতে পারবেন যে আমার উপরে কিছু না কিছু তন্ত্র ক্রিয়া হয়েছে। আর আপনার যদি পুতলা কাপড় চুরি করেছে, কাপড় চুরি করার পর পুতলাতে আপনার কাপড়টা ভালো করে লেপটে পুতলা তৈরি করবে, ওটাতে কাজল, টিকা, সুই, পিন ব্যবহার করা হয়। হুম এসব যদি যখনই পুতলা ক্রিয়া করা হয় তখনই সুই সেই যে যে স্থানে ওই বলেছে সে সেই স্থানে আপনাকে সেই পুতলাটাতে সুই চোবানো হবে। যখনই সুই চোবানো হবে, যে আগেওয়ালা যে ব্যক্তি আছে, যে আগে যার কাছে যে করছে, সে বুঝতে পারবে যে আমার এই শরীরে এই আঙ্গে কোথাও আমাকে লাগছে, ভালো লাগছে না, মানে শরীরটা ক্লান্ত মনে হবে, যে ঝিন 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 টাইপের মনে হবে। আর খাওয়া দাওয়া ধীরে ধীরে ও ছাড়িয়ে দিবে, এমনি ছাড়িয়ে দিবে। কেন কি ওটাতে তন্ত্রর মাধ্যমে আর ওই যে পুতলার মাধ্যমে যে পুতলাটা তৈরি করেছে ওটাতে জান নিয়ে আসবে, না হলে ভূত প্রেত পিশাচ ডাকিনী সাকিনী হাকিনী যো যার ইচ্ছা হলো শ্মশানের ওটাতে প্রবেশ করায় ওদের ওদেরকে পিন দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। তখনই ওই লোকটার কাছে চলে যায়, তখনই ওর অশান্তি হয়ে যায়। যখনই ডাক্তার কাছে যায় তখনই ধরা পড়ে না যে আমার শরীরে কি হয়েছে। তখন যখন মৌলবি মৌলবি পণ্ডিত ওঝা গুণীর কাছে যায় তখন ধরা পড়ে যায় যে এটা মারণ ক্রিয়া করা হয়েছে বা হান্ডি ক্রিয়া করা হয়েছে। হান্ডি ক্রিয়া কিভাবে করা হয়? আপনার সমস্ত জিনিস ওটাতে একটা হান্ডির মাধ্যমে, সেটা আপনি আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেটাতে আমি জানাবো যে হান্ডি ক্রিয়া কিভাবে করা করতে হয়, কিভাবে করে।
যখনই পিনটা চুবাতে, যখনই চুবাবে যে যে স্থানে, তো সেই সেই স্থানে আপনার কিন্তু ব্যথা হতে শুরু করবে বা অনেক মানে সেই জায়গাটা মানে প্রচুর পরিমাণ ব্যথা করবে, না হলে পুরা শরীরটাই সুই চুবানোর মতন লাগবে। আপনার যে স্থানটাতে করেছে সুই মনে হয় চুবাচ্ছে কেউ, এরকম লাগবে পুরো শরীরটাই। কেউ কারো মাথাতে লাগে, মাথাতে পুরা সুই মানে কেউ এরকম খুঁচাচ্ছে, না হলে কেউ কারো যদি এরকম বান মারা হয় যে পুরা শরীরে ফোকা ফোকা ভাবে হয়ে যায়, পুরা শরীরটাই ফোকা ফোকা ভাবে হয়ে যায়। কারো বান অনেকই মারে অগ্নিবান, হুম, একটা আছে পান ডুবিয়া বান, ওটা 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 ক্রিয়া জলের ভিতরে ক্রিয়াটা করতে হয়, ওটা সম্পূর্ণ কিছু করে আর জলে ডুবকি মারে দু তিন সেকেন্ডের কাজ আছে, সেই বানটা যদি মারা যায় সেটাও খুব তাড়াতাড়ি লোক সেটাতেও মারা যায়। হুম, তো আপনার প্রথমত আপনার ফটো বা কাপড় বা আপনার জুতা যে কোনো জিনিস দিয়ে আপনার যদি পায় সেটা দিয়ে আপনার মারণ বান হয় আর করে। আর সেটাও যদি কিছু যদি না পায়, আপনার লাস্টেও একটা আটার পুতলা তৈরি করবে, আর আপনার নামটা শুধু যদি জানে আর আপনার বাবার নাম যদি জানে, সেটাতেও মারণ বান করা হয়। তো আপনার যদি এরকম আপনার যদি হয়ে থাকে বা আপনি বুঝতে পারছেন যে আপনি অনেক জায়গায় ইলাজ করেছেন বা অনেক জায়গায় গিয়েছেন, তো আপনি আপনার আশেপাশে যে কোনো জায়গাতে আপনি দেখাবেন, তো তাহলে বুঝতে পারবেন যে আপনার উপর কিছু না কিছু তন্ত্রক্রিয়া হয়েছে। প্রথমত আপনি যদি আপনার ভালো লাগছে না, তাহলে আপনি ডাক্তারের কাছে অবশ্যই আপনি ট্রিটমেন্ট করাবেন, ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করাবেন, ফটো এক্সচেঞ্জ করাবেন। তাও যদি ভালো না হয়, ফটো পড়ার পর ফটো করার পর যদি আপনার রোগটা যদি ধরা ধরা না পড়ে, তাহলে আপনি অবশ্যই জানতে পারবেন যে আমার কাছে কিছু না কিছু তন্ত্রক্রিয়া হয়েছে, তাহলে বুঝতে পারবেন। আর আপনার যদি ওষুধ খাইয়ে যদি একটু ভালো হচ্ছে আবার সেই রকম হচ্ছে, তাহলে আপনার ওপর কিছু না কিছু তন্ত্রক্রিয়া করে রেখেছে। তো মারণ বান অনেক প্রকারে হয়। আপনার মারণ বান সময় টাইম খুব পাওয়া কম পাওয়া যায় যারা হান্ডি চালান করে, আর যারা কাপড় চুরি করে বা ফটো চুরি করে, যারা তোমার উপর শত্রু যে আপনাকে মারতে চাইছে, তো খুব হঠাৎই মারা যায়। কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কোনো জায়গায় কিছু লেগে গেল, তাতে আপনার হয়ে দেখা গেল ওটাতে দোষ দিয়ে দিল যে অমুক জিনিসে লেগে মৃত্যু হয়ে গেছে। তো সেটা আপনার উপর যে ব্যক্তিগত যে আপনার শত্রু কিভাবে কাজ করেছে, তো ওটার উপরে ডিপেন্ড করবে। এটা আপনারা ভালো করে জানেন যে শত্রু আপনাকে অনেক প্রকার দিয়ে আপনাকে মারতে পারে। তো সেরকম জিনিস যদি আপনার সেরকম দুশ্মন থাকে, আপনারা ফেসবুক বা আপনার বাড়িতে যে কাপড়গুলো আছে রাত্রে ঘুমার পর আপনারা সবাই বাড়িতে ভিতরে ঢুকিয়ে নেবেন, যেন কেউ আপনার কাপড় চাপড় নিতে না পারে। আর আপনার যে ফেসবুকে সেরকম শত্রুতা যদি থাকে, তা আপনি ফেসবুক আইডিতে আপনার ফটো রাখবেন না। তিসরা নম্বর কথা হলো যে আপনি কারো বাড়িতে শত্রুতা যদি থাকে, আপনি কারো বাড়িতে খাবেন না, কেন কি খাওয়ার মাধ্যমে যদি চলে যায় তো সেটা অনেক আবার সব থেকে ডেঞ্জারাস এটা হয় যে খাওয়ার মাধ্যমে যদি আপনাকে জিনিসটা দিয়ে দেয়, ওই জিনিসটা উল্টি ছাড়া বেরায় না। আর উল্টি করতে গেলে আপনাকে অনেক টাফ কাজ করতে হবে। এটা উল্টি হলো সব থেকে বড় কাজ। আপনার যদি উল্টি যতক্ষণ আপনি করবেন না, ততক্ষণ এই জিনিসটা নিচে থেকে নাভিতে যেটা বসে আছে ওটা আসবে না। সেই মারণ বানটা আগে হতো, এখন মনে হয় কেউ খুবই লোক কম জানে যে খাওয়ার মাধ্যমে লোককে মারা ফেলা যায়। তো যাদের যাদের শত্রুতা যাদের সাথে আপনারা আছেন, যারা আপনাদের মিলজুল থাকে না, সে আপনারা সাবধানে থাকবেন। আর আপনার আমার ভিডিও যদি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন, এরকমই নতুন নতুন ভিডিও আসলে আপনারা পাবেন। তো আপনারা আশা করি সবাই বুঝতে পেরে গেছেন আমি মারণ বান কিভাবে করানো হয় সেটা আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম। পরবর্তী পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে।